আপনারা জানেন সকলেই, ঢাকার যমুনাতে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানের সাথে যেই মিটিং ছিল, পর্যালোচনা ছিল, সেখানে আমাদের আমির উপস্থিত ছিলেন। আরও অন্যান্য কারণে আমাদের এখানে উপস্থিত হতে পারি নাই। এই জন্য কি আমরা মন খারাপ? একটু চিৎকার দিয়ে বলে, মন খারাপ? আমাদের সামনে আমাদের প্রতিনিধি এসেছেন কিনা? জোরে বলেন, এসেছেন কিনা? এটা শেষ করে আমরা ইনশাল্লাহ মাহফিলতে যাব। এই জন্য আমাদের সামনে আমাদের প্রধান অতিথি যে আলোচনা রাখবেন, সকলেই মনোযোগ দিয়ে শুনবো ইনশাআল্লাহ। আমাদের আমিরের কথাই আমাদের আজকের প্রধান অতিথির কথা। সংস্কার এবং বিচার হওয়া ছাড়া কোনো নির্বাচন হতে দেওয়া যাবে না। আর বেশি কথা বললাম না। এই দুইটার কারণের জন্য যদি আবার রাজপথে নামতে হয়, আবার রাজপথে নামবো, ঠিক কিনা? একটি ঘোষণা দিচ্ছি, ইসলামী আন্দোলন বাংলাদেশের সংগ্রামী আমির আজকের এই প্রোগ্রামের প্রধান অতিথি ছিলেন। জাতীয় সংকটের কারণে, জাতীয় কারণেই সংগ্রামী আমির বর্তমান ঢাকাতেই তাকে জরুরত হয়েছে। এই জন্য তার পরিবর্তে আমাদের সংগ্রামী আমিরের হযরত পীর সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহির সাহেবজাদা ইসলামী আন্দোলন বাংলাদেশের সহকারী যুগ্ম মহাসচিব মুফতি ইসহাক মোহাম্মদ আবুল খায়ের সাহেব হুজুর আমাদের সামনে উপস্থিত হয়েছেন। সবাই আলহামদুলিল্লাহ বলবো কিনা? তাহলে আরেকটু চিৎকার দিয়ে বলি আলহামদুলিল্লাহ। গতকালকে আপনারা জানেন সকলেই, ঢাকার যমুনাতে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানের সাথে যেই মিটিং ছিল, পর্যালোচনা ছিল, সেখানে আমাদের আমির উপস্থিত ছিলেন। আরও অন্যান্য কারণে আমাদের এখানে উপস্থিত হতে পারি নাই। এই জন্য কি আমরা মন খারাপ? একটু চিৎকার দিয়ে বলে, মন খারাপ? আমাদের সামনে আমাদের প্রতিনিধি এসেছেন কিনা? জোরে বলেন, এসেছেন কিনা? এটা শেষ করে আমরা ইনশাল্লাহ মাহফিলতে যাব। এই জন্য আমাদের সামনে আমাদের প্রধান অতিথি যে আলোচনা রাখবেন, সকলেই মনোযোগ দিয়ে শুনবো ইনশাআল্লাহ। আমাদের আমিরের কথাই আমাদের আজকের প্রধান অতিথির কথা।